সাগরদিঘিতে জনজোয়ারে ভাসল মাঠ। সাগরদিঘিতে বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতে অনুষ্ঠিত হলো এক বিশাল প্রতিবাদ সভা, যেখানে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি ও বাংলা ভাষার প্রতি অবমাননা ও বাঙালিদের ওপর অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হলো তৃণমূল কংগ্রেস। শনিবার বিকেল 3টায় সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এই সভা আয়োজন করা হয়, যা অনুষ্ঠিত হয় সাগরদিঘি PW ময়দানে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ও সাগরদিঘি বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে এই সভার মূল উদ্দেশ্য ছিল বিজেপি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে এবং বাংলা ভাষা ও সংস্কৃতির সম্মান রক্ষায় ঐক্যবদ্ধ হওয়া। সভা শুরুতে বাইরন বিশ্বাস মহান ব্যক্তিদের ছবিতে পুষ্প অর্পণ করে শ্রদ্ধা জানান। সেই সভাতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক ও শাখা নেতৃত্ব, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, অঞ্চল সভাপতি এবং এককনিষ্ঠ কর্মীরা। সাগরদিঘি বিভিন্ন অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেসের সদস্যরা মিছিল করে এসে এই সভায় যোগদান করে। মঞ্চের সামনে সাগরদিঘি জনগণের উপচে পড়া ভিড় দেখা যায়। এক কথায় বলা যায়, এই সভা উন্নত হয়েছিল জনজোয়ারে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের স্পষ্ট বক্তব্য দেওয়া হয় যে বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি অবমাননা কোনোভাবেই সহ্য করা হবে না এবং বিজেপি বিভাজন রাজনীতির বিরুদ্ধে লড়াই চলবে অব্যাহতভাবে।
বিজেপি তুমি ভালো আছো। বিজেপি আজকে আমাদের উড়িষ্যা, ছত্তিশগড়, মহারাষ্ট্র, হরিয়ানা এইসব জায়গায় আমাদের বাংলা ভাষীদের উপর অত্যাচার করছে। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, এই ভাষার ওপর যে নজর উঠাবে বা আঙুল দেখাবে তার আঙুল ভেঙে দেবো আমরা।